আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা আপনাদের সাথে কথা শেয়ার করি, অনেক দুঃখের কথা। কারাগারে যায় তারা আসলে অনেক দুঃখী, অনেক কষ্ট ওখানে তাদের জন্য। যারা তাদের সাথে দেখা করার জন্য বাইরে ওয়েট করে, অনেকে আছে ছোট বাচ্চা নিয়ে ওখানে ওয়েট করতে হয় অনেক সময় পর্যন্ত। তো আমি সেই ক্ষেত্রে আমারই একটা গল্প বলি। একটা বাচ্চাকে নিয়ে একটা মা অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, আমার কাছে দেখে খুব খারাপ লাগছে। বাচ্চাটাও কিন্তু খুব কিউট ছিল, অবশ্যই দরিদ্র পরিবারের, কারণ বেশিরভাগ দরিদ্র পরিবারকে হচ্ছে অ্যারেস্ট করে, বেশিরভাগ দরিদ্র মানুষকে হচ্ছে উপরে শাস্তি দেওয়ার চেষ্টা করে। যাকে আসলে সহজ পায়, সহজেই পায় ঠকানোর জন্য তাকেই ঠকায়, ওইটা ওই জায়গা বলতে পারেন আমার ক্ষেত্রে। তো আমি ওই বাচ্চাটাকে কোলে নিতে যাই, তো প্রত্যেকটা মায়েরই একটা মনের ভিতরে ভয় থাকে, কি না কি করে বা কি না হয়ে যায় আমার বাচ্চাকে নিয়ে যায়, ওরকম ভয়ে উনি আর বাচ্চাটা আমাকে দেয় না কোলে নিতে। তো আজকে কুচকুচকে আমি কোলে নিয়ে এই কথাটা আমার মনে পড়ছে। যাই হোক, আমি মন খারাপ করি নাই, আমার মনকে সামাল দিয়েছি, কারণ উনি মা, ওনার বাচ্চার ব্যাপারে উনি অবশ্যই সচেতন থাকা এটা প্রতিটা মায়েরই কিন্তু উচিত। যাকে তাকে আসলে তো বাবু কোলে দেওয়া যায় না, তবে অনেকে আছে সেটা দেয়, আমি হইলে দিতাম। তবে এখনকার বর্তমান যুগ অনেক কঠিন, বাচ্চা যদি নিয়ে যায় এটা সবারই একটা মনে ভয় থাকে। তো কুচকুচকে নিয়ে হচ্ছে আমার ওই দিনের কথা মনে পড়ছে, এটা মন খারাপের কিছু না।
আমার তো মেয়েরা বড় হয়ে গেছে, এখন তার এভাবে কোলে নিতে পারবো না, আদর করতে পারবো না, কি করার এখন। আমার বাসায় তো কতগুলা বাচ্চা ব্যালকনিতে, সবগুলোকে হচ্ছে আমি এভাবে আদর করি, চুমা কোলে নিই, বাসায় খাটে এনে আমার সাথে শোয়ায় রাখি। আমার এই কিউট বাচ্চা থাকতে আর কি কোনো মনের ভিতরে একটা দুঃখ থাকার বিষয় আসে? আপনারাই বলেন।
আমি হচ্ছে এখানে অনেক বেশি শান্তি পাই আমার ব্যালকনিতে আসলে। আমার যখন মনটা অনেক বেশি খারাপ লাগে বা অনেক মনে কষ্ট লাগে, আমি আসলে এদের কাছে আসলে আমার অনেক শান্তি লাগে। আমার পাখিটা কিভাবে আমার হাতে পাতার সাথে সাথে হচ্ছে যে লাফিয়ে আমার কাছে চলে আসে এবং এসে অনেকক্ষণ পর্যন্ত ডাকতে থাকে, সারাক্ষণই কিন্তু ডাকে, কারণ ও বলতে চায় ওকে আমি এখানে রাখি কেন, আমি আমার সাথে নিয়ে আসি না কেন, আমার কাছে রাখি না কেন। আসলে আমার পাখির ভাষা আমিই বুঝবো, কারণ আমি যেহেতু সারাক্ষণ ওদেরকে দেখি বা ওরা আমাকে দেখে, আমি ওদের ভাষাটা বুঝবো। যারা লালন পালন করে থাকেন তারা কিন্তু অবশ্যই তার নিজের পোষা পাখি প্রতি ভাষাটা তারা ভালোই বুঝে, এটা আমরা সবাই। অনেকে আছেন এরকম পাখির ভিডিও দেখলে হচ্ছে যে একটু অন্যরকমভাবে কথাবার্তা বলেন, কিন্তু আসলে এটা ঠিক না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যারা পালন করে তারাই জানে এই ভালোবাসার মর্ম। আর দেখেন কত ভালোবাসা থাকলে একটা পাখি এসে হচ্ছে যে আমার বালিশের পাশে আমি যেমনি শোয়াইছি ঠিক এভাবে শুয়ে আছে। প্রথমে তো দেখেছেন যে আপনারা আমার পাখিটা আমার কাছে কিভাবে কোলে বসায় শোয়াই রাখছিলাম, ঠিক সেভাবে শুয়েছিল। আর যতক্ষণ ওকে আমি এখান থেকে না উঠাবো ও কিন্তু ঠিক এভাবেই থাকবে। তো সবাই আমার পাখিদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আপনার এমন একটি কবুতর থাকে তাহলে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনার পাখিটা আপনার সাথে কেমন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।